আশা করি সকলেই ভালো আছেন। এখন দেখতে পাইতেছেন একটি চুলা, এটাতে কোনো লার্কির প্রয়োজন হয় না। এটা আমি কেবলমাত্র জ্বালাইলাম, তারপরে এই যে হাওয়ার প্রেশার দিলাম। এটা আগুন মূলত বোঝা যায় না, অনেক নীল হয়। এই যে গ্যাসের চুলার মতন হিট দেখতে পাইতেছেন। এটার অনেক শব্দ। এখন আপনাদের দেখাইতেছি এটা কিভাবে চালাইতে হয়, কি কি জিনিস প্রয়োজন পড়ে। আমি এখন হাওয়ার প্রেশারটা কমাই দিলাম। এটার মূল কাহিনী হইছে পোড়া মোবিল দিয়ে এই চুলাটা চলবে। এই যে আমি লাইনের পাইপ দিয়ে পোড়া মোবিলের লাইন করেছি, এক ফোঁটা এক ফোঁটা করে পড়বে, মিনিটে 2 থেকে 4 ফোঁটা। অল্প মোবিল দিয়ে আপনি চালাতে পারবেন। মনে হয় 3 থেকে 4 লিটার পোড়া মোবিল হলে আপনি সারা মাস ইউজ করতে পারবেন। আর আরেকটা বিষয়, এখানে আমি একটা ব্লোয়ার ফ্যান লাগাবো, যেটা ডিসিএ চলবে, এসিএ চলবে। এই ফ্যানটা আমি এ নিয়ে ফিটিং করব। আজকে কেবল বডিটা বানায়া আপনাদের দেখাইতে পারতেছি। এখানে মোবিলের লাইন করেছি, এখান দিয়ে মোবিল ভিতরে যায়। আর এখন একটাই বিষয় আপনাদের, এটাতে কোনো লার্কির প্রয়োজন পড়বে না, লার্কি দিতে হবে না। যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনি জ্বালাই দিতে পারবেন। যদি আপনার হাওয়া নাও দেন তারপর আগুন নিভবে না, আগুন এভাবে থাকবে। আর যদি আপনি ব্লুয়ারটা ছাড়েন তাহলে দেখবেন গ্যাসের চুলার মতন হয়ে গেছে, কত সুন্দর আগুন। কত সুন্দর আগুন। আমি এটি আজকে মাত্র তৈরি করলাম, এটা এখন আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল হয় নাই। এটা কোরিয়ান বা চায়নারা চালায়, একদম কম খরচে, আপনার অল্প খরচে পোড়া মোবিল আপনি সিএনজি গ্যারাজ থেকে বা মোটরসাইকেলের গ্যারাজ থেকে, যারা ইঞ্জিন জাতীয় কাজ করে তাদের গ্যারাজ থেকে আপনি 50-60 টাকা লিটারে নিতে পারবেন। 3 থেকে 4 লিটার পোড়া মোবিল হলে আমার মনে হয় যেরকম বাড়ি ফ্যামিলি হোক, পুরো সারা মাস চলে যাবে। দেখছেন, এই যে আমি ছেড়ে রেখেছি এক ফোঁটা, প্রায় 20 সেকেন্ড 15 সেকেন্ড পর আর এক ফোঁটা এরকম করে পড়তেছে। এই আমি মাত্র 250 গ্রাম মোবিল এখানে ঢেলেছিলাম। এই 250 গ্রাম মোবিল দিয়ে আমার মনে হয় 2 থেকে 3 দিন পাক করা যাবে। বা বাড়িঘর হলে যারা অনেক রান্না বান্না করে তাদের জন্য 2 দিন পাক করা যাবে। আমার কাছে চুলাটা খুবই ভালো লাগছে, যদি আপনারও ভালো লাগে। এখানে সম্পূর্ণ কমপ্লিট করি নেই আমি। এখানে একটি তেলের টাঙ্কি হবে, মোবিলের টাঙ্কি, জাস্ট চুলার সাথে অ্যাডজাস্ট হবে সব। এখান দিয়ে লিভার থাকবে, লিভারে আইসা পাইপের ভিতরে পানি পড়বে বা মোবিল পড়বে, এই মোবিল দিয়ে চুলা চলবে। আর এখানে ব্লোয়ার অ্যাডজাস্ট ফিটিং থাকবে। এখন জাস্ট আমি সেকিং করার জন্য আলাদা আলাদা লাইন করেছি, আপনারা দেখতে পাইতেছেন। যে কোনো হোটেল, রেস্তোরাঁয়, সকালবেলা নাস্তার দোকানে তারা ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।